আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, কারো যদি বশী করতে চান, কারো যদি বশী করতে চান, তো এই নস্কাটি আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সেই ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাব। কোনো ছেলে, কোনো মেয়ে আছে, কাউকে ভালোবাসতে চায়, কোনো পুরুষ আছে, কোনো অন্য স্ত্রীকে ভালোবাসতে চায়, লেকিন হ্যাঁ ভালোবাসতে পারছে না, কি জন্য হ্যাঁ বলতে পারছে না, তাহলে কেমনে হ্যাঁ ভালোবাসবো? কোনো ছেলে আছে ধোঁকাবাজি পায় মেয়ের হাতে, মেয়েকে বলে, সে মেয়ে তো উত্তর দেয় না, শুধু গালিমন্দ পারে। এরূপ যদি আপনারও হয়ে থাকে, তবে সেই এই নস্কাটি আপনারা ব্যবহার করেন। এই নস্কাটি কীভাবে কীভাবে ব্যবহার করবেন এটা আমি আজকে বলে দেবো ভিডিওর মাঝে, কীভাবে কীভাবে করতে হবে, কীভাবে করতে না করতে হবে ভিডিওর মাঝে বলে দেব। সেইভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ সেই ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যা কিছু করবেন, বলবেন, সেটাই করবে। এই নস্কাটি কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় ভিডিওর মাঝে বলে দিব। অবশ্যই আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আপনারা কিছু বলবার থাকে আমার চ্যানেলে কি আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে, আর যদি আমার সাথে কিছু বলবার থাকে তা বলতে পারেন। আমি এই চ্যানেলের মাঝে আরেকটি কথা বলে দিই, আমি আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট পেয়েছি, কমেন্ট বক্সে কমেন্ট পেয়েছি, একটা মেয়ে 7 বছর হয়েছে বিয়া হয়েছে, ছেলে সন্তানের মুখ দেখে নাই। যদি সেই ব্যক্তি যদি আমার সাথে কথা বলতে চায় কি আমার উস্তাদের সাথে কথা বলতে চায়, তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711। বাচ্চার জন্য কিছু কথা বললে বলতে পারেন, ইনশাল্লাহ কাজ করব ইনশাল্লাহ। কাজ হওয়ার পরে আপনার মনে যা খুশি হয় তা দিবেন। কাজ হওয়ার পরে, কাজ হওয়া না হওয়ার আগে পয়সা এক টাকা লাগবে না। কাজ হওয়ার পরে আপনি খুশি হয়ে দান, আপনি খুশি হয়ে দিবেন ইনশাল্লাহ। আমার সাথে আমার উস্তাদ যদি কথা বলতে চান, তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711। বাচ্চার জন্য কথা বলতে পারেন ইনশাল্লাহ।
আপনার বাচ্চা যদি হয় তে পরে পয়সা দিবেন কাজ করার পরে ইনশাল্লাহ। আমি যে নস্কাটি, যে তাবিজটি দিব, এই তাবিজটি আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা হবে। বাচ্চা দেওয়াই মালিক হচ্ছে উপরওয়ালা, হয় আমি হচ্ছি উসিল্লা। আমি নস্কাটি দিব, আপনারা কাজ করবেন, দেওয়াই মালিক উপরওয়ালা। আমি ভিডিওর মূল ধারণা চলে যাই, ভিডিওটা লম্বা করব না। এই ভিডিওটা অবশ্যই কোনো মানুষ বশী করতে যদি চায়, ধরেন গিয়ে আমি এক মেয়েকে ভালোবাসি, সে মেয়ে আমাকে ভালোবাসে না, সে মেয়েকে আমি বশ করতে চাই, কিনি অন্য মহিলাকে আমি ভালোবাসতে চাই, সে মেয়ে মহিলা আমাকে ভালোবাসে না, কি অন্য পুরুষকে আমি ভালোবাসতে চাই, পুরুষ তো আমাকে ভালোবাসে না, শুধু করে ঘৃণা। এই রূপ যদি আপনারা হয় তো এই নস্কাটি ব্যবহার করেন। এই নস্কাটি ব্যবহার করার আমল রয়েছে, আমলটা আমি বলে দিচ্ছি, আপনারা সেভাবে কামটি করবেন। কুমকুম গোরোচনা দিয়ে এই নস্কাটি বসপাতের উপরে লিখবেন। কুমকুম গোরোচনা দিয়ে এই বসপাতের উপরে এই নস্কাটি লিখবেন। বসপাত কামাখ্যা ভান্ডারে পাওয়া যাবেন, কুমকুম কামাখ্যা ভান্ডারে পাওয়া যাবেন। ময়ূরের পাখা দিয়া এই নস্কাটি ভালোভাবে বসপাতের উপরে লিখবেন। লেখার পরে নস্কার ভিতরে দেখা আছে নাম, যে মেয়েকে আপনি, যে ছেলেকে, যে পুরুষকে আপনি ভালোবাসতে চান, সেই জায়গায় নস্কার ভিতরে সেই ছেলের কি পুরুষের কি মেয়ের নাম লিখে এই নস্কাটি আপনি গলায় মাদুলি বানাই এই নস্কাটি আপনি গলায় ধারণ করবেন ইনশাল্লাহ। কিছুক্ষণ সময় মধ্যে, কিছু 72 ঘন্টার ভিতরে আপনার প্রেমে আপনার বশে এসে যাবে। আপনার কাজটি করে দেখতে পারেন ইনশাল্লাহ। আমি আবার বলছি, কুমকুম গোরোচনা দিয়া এই নস্কাটি লিখবেন বসপাতের উপরে, বসপাতের উপরে লিখবেন, ময়ূরের পাখা দিয়া লিখবেন, মঙ্গলবার দিন লিখবেন, পাক পবিত্র হিসেবে বসিয়ে হিন্দু মুসলমান যে কোনো জাতি হোক না কেন এই নস্কাটি লিখবেন। লেখার পরে যদি আপনি কাজ করতে চান, লেখার পরে নস্কার ভিতরে আপনার যাকে বশ করতে চান, আপনি যাকে মা বাবা ছেলে বোন যা আছে, যাকে লাভারকে ভালোবাসতে চান, তার নাম লিখবেন এই নস্কার ভিতরে ইনশাল্লাহ। লেখার পরে আপনার বশে এসে যাব ইনশাল্লাহ। সেই নাম লিখবেন আর সের মার নাম লিখবেন, আর অন্য কের নাম লিখতে হবে না, কি জন্য দুটি নাম লিখতে হবে, তার নাম আর তার মার নাম লিখবেন অবশ্যই। তার নাম আগে আর তার মার নাম পরে লিখবেন। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আমার সাথে যদি আমার উস্তাদ যদি আমার আপনারা যদি ছেলে সন্তানের জন্য কথা বলতে চান তো বলতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।